স্বৈরাচারের আমলে দেশ স্থিতিশীল ছিল, দেশের মানুষ ভালো ছিল বলে দাবি করছেন কিছু অবুঝ মানুষ। এবারের প্রতিবেদনে পূর্বে ভালো থাকার এমন কিছু দিক তুলে ধরব, যার মাধ্যমে আপনি দেশের স্থিতিশীল থাকার কারণ বুঝতে পারবেন। স্বৈরাচারের আমলে দেশ স্থিতিশীল থাকার কারণ হিসেবে বিশেষজ্ঞরা বলছেন, তখন দেশের জনগণ নীরবতা, চুপচাপ থাকা, সমালোচনা না করার ফলে দেশ স্থিতিশীল ছিল এবং সবকিছুই ঠিকঠাক ছিল। অন্যায় দেখে চুপচাপ সহ্য করতে হয়েছিল, কেউ কোনো প্রতিবাদ করার সাহস পর্যন্ত দেখায়নি, কারণ প্রতিবাদ মানেই ছিল জেলে আবদ্ধ হওয়া, যার ফলে নিজে যেদিন নির্যাতনের শিকার হতো সেদিন অন্যের কষ্ট উপলব্ধি করতে পারত এদেশের মানুষ। তারপরেও জেলে যাওয়ার ভয়ে কিছুই বলতো না। স্বৈরাচারের আমলে নোয়াখালীতে একজন নারীকে গণধর্ষণ করা হয়েছিল, কেউ কোনো প্রতিবাদ করেনি, এমনকি নির্যাতিত নারী কোনো অভিযোগ পর্যন্ত করেনি, কারণ প্রতিবাদ মানেই ছিল মৃত্যুর ঝুঁকি, জামাত বানিয়ে জেলে ভরে দেয়া। অথচ এখন স্বাধীনভাবে সকলে কথা বলতে পারছে, প্রতিবাদ করতে পারছে, কোনো ভয় নেই, কোনো চাপ নেই, যা ছিল হাসিনার সময়। বিশেষজ্ঞরা বলছেন, অবুঝদের বুঝতে হবে যে চুপ থাকা একটি কাচের পাত্রের মতো, যা এক মুহূর্তেই ভেঙে যায়। সবকিছু দেখে চোখ বন্ধ করে থাকার নাম স্থিতিশীল নয়, প্রতিবাদ করে বেঁচে থাকার নাম স্থিতিশীল। এদেশের মানুষ আর কখনো সেই পৃথিবীতে অবস্থান করতে চায় না যেখানে মানুষের কষ্টের চিৎকার চাপা পড়ে থাকে শুধুমাত্র এক রকমের স্থিতিশীলতার মাঝে।